মোদিজি নাকি দেশ বেচে দিয়েছে। মোদিজি দেশের জন্য কি করেছেন? মোদিজির আমলে নাকি ভারতবর্ষ সব থেকে বেশি দরিদ্র হয়ে গেছে। আমি বলতে শুনেছি মানুষকে, আমি তাদেরকে বলছি, আগে আমাদের গ্রামে, প্রত্যেকেরই গ্রামে দেখবেন আজ থেকে বারো তেরো বছর আগে সারা পাড়া ঘুরলে হয়তো দুটো তিনটে বা চারটে বাইক ছিল, তাই না? এখন দেখবেন প্রত্যেকের ঘরে ঘরে বাইক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, মোদিজির আমলে মানুষ গরিব হয়ে গেছে। আর একটা মজার ব্যাপার শুনুন, এই যে ফ্রিতে রেশন দেয় মোদিজি, ওই ফ্রিতে রেশন তুলতে আজ থেকে দশ বার বারো বছর আগে আমরা দেখেছি মানুষ সাইকেল নিয়ে আসতো, মাথায় করে রেশন বয়ে নিয়ে যেত। আর এখন মানুষ বাইক করে রেশন তুলতে আসে। ভালো করে প্রমাণ দেখুন, আপনার পাড়ার, আপনার এলাকার গ্রামের রেশন দোকানে দেখবেন বাইকে করে রেশন তুলতে আসে। হ্যাঁ হ্যাঁ, মানুষ মোদিজির আমলে গরিব হয়ে গেছে, তাই না? আগে দেখবেন একটা গ্রামে একটা ল্যান্ড ফোন ছিল, আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে হিসাব করুন, একটা গ্রামে একটা ল্যান্ড ফোন ছিল, সেই ল্যান্ড ফোনই সব চলতো। এখন প্রত্যেকের ঘরে ঘরে একটা বাড়িতে চারটে পাঁচটা স্মার্টফোন, মোবাইল ফোন, প্রত্যেকের হাতে হাতে মোবাইল ফোন। হ্যাঁ, মোদিজির আমলে মানুষ গরিব হয়ে গেছে, তাই প্রত্যেকের হাতে একটা করে দামি স্মার্টফোন। আজ থেকে তেরো চোদ্দ বছর আগে ভাবুন, এক জিবি নেট আড়াইশো টাকা দিয়ে ভরতে হতো। আজ থেকে বারো তেরো বছর আগে যারা নেট ইউজ করতেন তারা জানুন, মনে করে দেখুন, আজ থেকে বারো বছর আগে আপনাকে এক জিবি নেট আড়াইশো টাকায় ভরতে হতো। আজ থেকে বারো বছর আগের আড়াইশো টাকা মানে এখন ঘরের হাজার টাকার সমান। তাহলে হাজার টাকা দিয়ে এক জিবি নেট ভরতো, তাহলে এখন তিনশো সাড়ে তিনশো টাকা দিলে আনলিমিটেড নেট ইউজ করছেন। তারপরেও মোদি কি করেছে? মোদির অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা খারাপ করে দিয়েছে। আগে ভাবুন তো, একটা গ্রামে চার চাকা ছিল, কটা গ্রামে একটা চার চাকা ঢুকলে আজ থেকে চোদ্দ পনেরো বছর আমরাই করেছি। গ্রামে যদি, আমাদের এলাকায় যদি একটা চার চাকা ঢুকতো না, আমরা পিছনে পিছনে দৌড়াতাম চার চাকার পিছনে পিছনে, এই গ্রামে চার চাকা ঢুকেছে, চার চাকা ঢাকার মানে গ্রামবাসী তো আনন্দ উৎপল। আর এখন প্রত্যেক গ্রামে গ্রামে কটা করে চার চাকা আছে দেখুন দেখুন। আগে মানুষ হাত পাকা নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যেত, এখন আপনার পাড়ায় আপনার এলাকায় দেখুন কটা বাড়িতে এসি বসানো আছে। হ্যাঁ, মানুষ গরিব হয়ে গেছে, মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আপনি ভাবুন তো, আপনার গ্রামে আপনার এলাকায় কটা মাটির বাড়ি ছিল? আমি গ্রামের মানুষদের বলছি, আজ থেকে বারো তেরো বছর আগে ভাবুন আপনাদের গ্রামে কটা মাটির বাড়ি ছিল, আর এখন দেখুন আপনার গ্রামে মাটির বাড়ি আছে? গ্রামে মাটির বাড়ি আছে? কটা মাটির বাড়ি দেখতে পান? হ্যাঁ, মোদিজির আমলে দেশ বেঁচে গেছে, মোদিজির আমলে দেশ গরিব হয়ে গেছে। ভাবুন, এই যে ভাইফোঁটা গেল, খাসির মাংসের দোকানে লাইনটা দেখেছেন? নশো টাকা কিলো খাসির মাংস, মটন, মটনের দোকানের লাইনটা দেখেছেন? হ্যাঁ, ভারতের লোকের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য নশো টাকা দিয়ে মটন কিলো কেনা কেনার জন্য লোক লাইনের পর লাইন দাঁড়িয়ে আছে। ভাবুন, হ্যাঁ, মানুষ গরিব হয়ে গেছে। উজ্জ্বলা যোজনা, আগে বলুন তো মানুষের ঘরে কাঠ দিয়ে উনুন জ্বালিয়ে মানুষ রান্না করতো, এখন কটা মানুষ কাঠ জ্বালিয়ে রান্না করছে? হাজার টাকা করে গ্যাস, তারপরেও মানুষ কিন্তু গ্যাস জ্বালিয়ে রান্না করছে। হ্যাঁ, মানুষের অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ হয়ে গেছে তারা গ্যাস জ্বালিয়ে রান্না করছে, তাই না? সত্যি আমাদের পশ্চিম ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে মোদিজির আমলে, তাই না? কেউ কেউ প্রমাণ দেয় আজ থেকে তেরো বছর আগে ইউপিএ সরকার ছিল যখন, তখন তেলের দাম এত ছিল, গ্যাসের দাম এত ছিল। আমি তাদেরকে বলছি ভাই, যখন তেলের দাম চল্লিশ টাকা ছিল তখন তোমার পাড়াতে কটা বাইক ছিল? এখন তেলের দাম একশো টাকা হলেও আপনার পাড়াতে, আপনার বাড়িতে কটা বাইক আছে? ভাবুন তো, আজ থেকে দশ বারো বছর আগে বাজার করতে যেতেন একটা ভাঙা সাইকেল চেপে কিংবা হেঁটে। আজকে মানুষ সামান্য বাজারে যায় পাঁচশো ছশো মিটার দূরে বা এক কিলোমিটার দূরে বাইক চালিয়ে বাজার করতে যাচ্ছে। হ্যাঁ, মানুষ গরিব হয়ে গেছে মোদিজির আমলে, তাই না? সত্যিই গরিব হয়ে গেছে। ভাবুন তো, আপনার এলাকায় কটা শপিং মল গড়ে উঠেছে? আজ থেকে দশ বারো বছর আগে আমাদের শহরে গ্রামে একটা শপিং মল ছিল না, আজকে পাঁচ পাঁচটা শপিং মল তৈরি হয়ে গেছে। আমার বাড়ি থেকে দু চার কিলোমিটারের মধ্যে পাঁচটা শপিং মল তৈরি হয়েছে। আর প্রত্যেকটা শপিং মলে ভিড়ের পর ভিড়, ভিড়ের পর ভিড়, ঢোকা যায় না। হ্যাঁ, মানুষ গরিব হয়ে গেছে মোদিজির আমলে, সেই জন্য শপিং মলগুলোকে দামিটা দামি দামি অনেক টাকা দিয়ে পোশাক কিনছে মানুষ। হ্যাঁ, মানুষ মোদিজির আমলে গরিব হয়ে গেছে, তাই না? মোদিজি দেশ বেচে, ভাই দেশটা কিনলো কে? তোমার বাবারা দেশটা কিনেছে? ভাবুন তো, ভাবুন ভাবুন। মোদিজি আসার আগে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা দশ নম্বরে ছিল, দশ নম্বরে অর্থনৈতিক অবস্থা ছিল, সেই দশ নম্বরে তিন নম্বরে এসে গেছে আমাদের ভারতের অর্থনৈতিক। এখন পৃথিবীর সব থেকে বেশি জিডিপির হাল আমাদের বর্তমান ভারতের বেশি। তারপরেও মোদি দেশ বেচে দিচ্ছে, মোদির আমলে দেশ খারাপ। আজকে ক্ষমতার দিক থেকে দেখুন, আজকে মোদিজি আসার আগে দেশের সামরিক পরিকাঠামো দেখুন, আমাদের সামরিক পরিকাঠামো কি ছিল, কটা বিমান ছিল, কটা কামান ছিল। দেখুন মোদিজি আসার আমল পর থেকে আমাদের ভারতবর্ষের দেখুন প্রতিরক্ষা জায়গাটা দেখুন কি পরিমাণ অস্ত্র শস্ত্র বেড়েছে। সারা পৃথিবী ভারতকে স্যালুট করতে শুরু করেছে, সারা পৃথিবী মোদিজিকে বস বানিয়েছে, সারা পৃথিবীর এক নম্বর নেতা মোদিজিকে বানিয়েছে। হ্যাঁ, মোদিজি দেশ বেচে দিচ্ছে। ভাই, এই সমস্ত না ফালতু বেকার কথাগুলো বলে বলে সত্তর বছর ধরে মানুষকে অনেক বুঝিয়েছো। হিসাব করে দেখুন, ক্যালকুলেশন করে দেখুন, গুগল সার্চ করে দেখুন, সত্তর বছরে কংগ্রেস সরকার জানা রাস্তা তৈরি করেছে, তার থেকে বেশি রাস্তায় মোদিজির আমলে বারো বছর তার থেকে বেশি রাস্তা হয়েছে। হিসাব করে দেখুন, গুগল সার্চ করে দেখুন কি রাস্তা হয়নি। পাহাড়ে কাশ্মীরে দেখেছেন? আগে কাশ্মীরে যেতে মানুষ ভয় পেত, এখন কাশ্মীরের রাস্তাঘাট দেখেছেন? গুহা কেটে কেটে, পাহাড় কেটে কেটে ভেতর দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, ট্রেন লাইন হয়েছে। পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার মাধ্যমে আমাদের কাশ্মীরের ট্রেন লাইন চলছে। ভেবে দেখেছেন? হ্যাঁ, মোদিজির আমলে দেশ বেচে দিচ্ছে, মানুষ গরিব হয়ে যাচ্ছে, তাই না? আজকে দেখেছেন মদের দোকানে ভিড় দেখেছেন? হাজার টাকা, সাতশো টাকা, আটশো টাকায় মদ কিনে মানুষ খাচ্ছে। মদের দোকানে ভিড়টা দেখেছেন? মানুষের কাছে পয়সা নেই, সেই জন্য মানুষ মদের দোকানে লাইন দিয়ে দামি দামি মদ খাচ্ছে। মদের দোকানে লাইনের পর লাইন দিয়ে মানুষ মদ খাচ্ছে, মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা পয়সা নেই।
আমাদের পরিকাঠামো চেঞ্জ হয়ে গেছে, চলাফেরা চেঞ্জ হয়ে গেছে, পোশাক আশাক চেঞ্জ হয়ে গেছে। আজ থেকে তেরো চোদ্দ বছর আগে ভাবুন তো, মানুষের গ্রামের দিকে ভাবুন তো, আমার গ্রামে অনেক রিলেটিভ বাড়ি আছে, গিয়ে দেখেছি মানুষের টয়লেট ছিল না, রাস্তাঘাটে জোনে জঙ্গলে টয়লেট করতো। এখন দেখেছেন মানুষ টয়লেট পর্যন্ত পেয়ে গেছে, ঘর পর্যন্ত পেয়ে গেছে। এত পরিকাঠামো, ভারতবর্ষের পরিকাঠামো চেঞ্জ হয়ে গেছে। এটা সহ্য হচ্ছে না। আসলে কিছু কিছু দেশ বিরোধী আছে না, তাদের দেশের ভালোটা সহ্য হয় না, যে এত দেশের উপকার হয়ে যাচ্ছে, ভারতবর্ষ মোদিজির হাত ধরে এত চরম উচ্চ পর্যায়ে পৌঁছে যাচ্ছে, এটা দেশ বিরোধীদের সহ্য হচ্ছে না। যেই দেশ বিরোধীদের সহ্য হচ্ছে না, এরা তখন শুরু করেছে এই দেশ বিরোধী গান, যে দেশের উন্নতি বলা যাবে না। দেশের উন্নতি হলে ভারত বিরোধী তো ধুকপুক ধুকপুক করছে যে ভারত বিরোধীরা দেশ কি করে স্বাধীন এত ভালো হচ্ছে, তাই ভারত বিরোধী এই প্রচারটা করছে। আপনি নিজে গুগল সার্চ করুন, নিজের জীবনযাত্রা দিয়ে পরীক্ষা মেপে দেখুন। আজ থেকে বারো বছর আগে আপনার হাতে স্মার্টফোন ছিল, এখন আছে। আপনার বাইক ছিল, দেখুন আপনার বাইক আছে। তেলের দাম বেড়ে গেছে, আপনি বাইক ছাড়া কোথাও যান না। দেখুন নিজের জীবনযাত্রা কোথায় পাল্টেছে দেখুন, তাহলেই বুঝতে পারবেন লাস্ট বারো বছরে মোদিজির আমলে দেশের মানচিত্র, দেশের অর্থনৈতিক পরিকাঠামো কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। দেশ বেঁচে দিচ্ছে না দেশ অগ্রগতি হচ্ছে। নিজের বুদ্ধিকে কাজে লাগান, ওইসব অশিক্ষিত ওদের কথায় কান দেবেন না, নিজের কথা লাগান। তাই আমরা গর্বিত মোদিজির মতো প্রধানমন্ত্রী, এবং আমরা চাই মোদিজির মতো প্রধানমন্ত্রী যুগ যুগ ধরে ভারতবর্ষে আসুক, যিনি ভারতবর্ষের মানচিত্র চেঞ্জ করে দিয়েছে, ভারতবর্ষকে উচ্চতর উচ্চতর নিয়ে গেছে। মোদিজির মতো প্রধানমন্ত্রী পেয়ে সত্যি আমরা গর্বিত। মোদিজিকে প্রণাম, যে ভারতবাসী হিসেবে আমরা সত্যিই গর্বিত। আপনি ভগবানের তুল্য মানুষ, যে ভারতবর্ষকে যে উচ্চতায় নিয়ে গেছে। আপনাকে প্রণাম জানাই, স্যালুট জানাই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
তো ভিডিওটা আমি যখন ফার্স্ট টাইম দেখলাম তো আমার মনে হয় যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করা দরকার, বা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমি ভাই। হ্যাঁ, আমি ভাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, এই কারণেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চাই যে ভিডিওটা দেখে আমার তো ভালো লাগে ভাই, সাহেবের ভিডিওগুলো আমার এখন দেখতে সত্যিই ভালো লাগে। তো সেই জন্য আমি মনে করি না এই ভিডিওটা তো তোমাদেরগুলো শেয়ার করা, যেহেতু ইউটিউবে তো সাহেবের ভিডিও খুব একটা নেই, তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় যে ফেসবুকে তো সবাই দেখে, তো ইউটিউবে আমি একটু কিছু কথা বলি, যেহেতু আমার কথাও অনেকে শুনতে চায় এখন ইদানিং, তো এই জন্য আমার মনে হয় না ঠিক আছে চলো ভিডিওটা ভাই একটু ওই এইটা নিয়ে আমি একটু কিছু বলি। সত্যি তো এটা তোমরা কি সাহেব যে কটা কথা বললো, সাহেবের প্রত্যেকটা ভিডিওতে যে কটা কথা বলে ও, মানে এই সাহেবদা যে কটা কথা বলে Saheb Mondal, তো তোমরা দেখবে একটা ভিডিও আমি আমার দেখা আমি যে কটা ভিডিও দেখেছি এই অবধি, আমার কিন্তু কোনো ভিডিওতে বেকার ফালতু এরকম কিছু লাগেনি, একদমই এরকম কিছু লাগেনি। আমার মনে হচ্ছে না যেই কটা কথা বলে একদম ঠিকঠাক কথা বলে, একদম লিগালি কথা বলে, আর সত্য কথা বলার চেষ্টা করে, অসত্য কিছু বলেনি। সত্যি তো মোদিজির আমলে যা যা করেছে মোদিজি, অনেকে বলে সত্যি তো অনেকে বলে যে দেশ বিক্রি করেছে, সত্যি তো এই কথা ভালো লাগে। দেশটা ভাই কে কিনলো ভাই? দেশটা আমেরিকা কিনলো, আমেরিকা কি সৌদি আরব কিনলো, কানাডা কিনলো, কে কিনলো? নেপাল কিনলো না বাংলাদেশ কিনলো দেশটা? বাংলাদেশ কিনলো না শ্রীলঙ্কা কিনলো ভাই? কে কিনলো ভাই? কোন দেশ এই দেশটাকে কিনলো? আমার এটা জানতে হবে ভাই।
কারা দেশটাকে এই দেশটাকে কিনে নিল আমি জিজ্ঞেস করতে চাই বা আমি জানতে চাই, যারা দেশদ্রোহী, যারা এই ইন্ডিয়ার মতন জায়গায় থেকে, যারা ভারতের মতন জায়গা থাকে, যারা হিন্দুস্তানের মতন জায়গায় থাকে, তারা শুধু সারাদিন একটাই গুণগান করে, মোদিজি দেশ বেচে দিয়েছে, মোদিজি দেশ বেচে দিয়েছে, মোদিজি দেশ বেচে। আরে ভাই দেশটা বেচলো কার কাছে ভাই? এটা আমার জানা দরকার ভাই, এটা আমার জানা দরকার। আমি তারপর তোমাদেরকে জানাবো ভাই কার কাছে বিক্রি করলো দেশটা, আর কার কাছে বিক্রি করলো, কত টাকায় দেশটা বিক্রি হলো ভাই। ভাই এইটা আমার মনে হয় এই উত্তরটা মানে বাংলা পক্ষের কাছে পাওয়া যেতে পারে। যদিও বাংলা পক্ষের কারো কারো নাম্বার টাম্বার ভাই আমার কাছে নেই, তো নাম্বার থাকলে আমি ফোন করে একদিন জিজ্ঞাসা করতাম যে মোদিজি কার কাছে দেশটা বিক্রি করেছে, মানে কত টাকায় বিক্রি করেছে দাদা আমাকে একটু বলো তো, হিসাব দাও তো কত টাকা বিক্রি করেছে, আমার একটু জানতে হবে ভাই। আমার আমার জানা মানে তোমাদেরও জানাবো ভাই, আমি আমি আবার লুকিয়ে চুরি কিছু করি না ভাই, যা করবো একদম তোমাদের সামনেই করবো। তো যদি কখনো বাংলা পক্ষদের বাংলা পক্ষর কোনো ক্যান্ডিডেটের সঙ্গে দেখা হয়, যদি সেই সৌভাগ্যটা আমার হয়ে থাকে যে বাংলা পক্ষ বা এমন কেউ কোনো কথা বলছে যে মোদিজি দেশ বিক্রি করে দিয়েছে, এমন কথা যদি কেউ বলেছে বা তার আশেপাশে আমার আশেপাশে যদি থেকে থাকে আর তার যদি কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে থেকে থাকে, আমি শিওরলি আমি হান্ড্রেড পার্সেন্ট জিজ্ঞেস করবো ভাই মোদিজি, আমার একটাই প্রশ্ন, মোদিজি কার কাছে দেশটা বিক্রি করেছে আর কত টাকায় বিক্রি করলো ভাই, কত টাকা রফা হলো ভাই, এই দেশটা বিক্রি করলে কত টাকা, সেই টাকাগুলো কী করলো মোদিজি, এটা আমার আমার একটু জানার খুব ইচ্ছা। আর এটাও সত্যি কথা যে বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এখন অনেকে বলে না গরিব দরিদ্র, এটা অস্বীকার কোনো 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 জায়গা নেই, অস্বীকার করার কোনো জায়গা নেই যে বাংলার মত বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে এখন মানুষ গরিব দরিদ্র আছে, কিন্তু খুব একটা নেই, আগের মতো নেই। এখনও আছে অনেক অনেক গ্রাম আছে যেসব জায়গায় হয়তো এখনও কারেন্ট পৌঁছায়নি, সেজন্য দায়ী বলতে পারে রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে দায়ী দেওয়া যাবে না, কারণ রাজ্য তো এগুলো দেখার দরকার, কেন্দ্র তো এগুলো এসে দেখবে না, যেহেতু রাজ্যে ক্ষমতায় আছে রাজ্য সরকার, তো সেই সব যেহেতু গরিব ঘরগুলো আছে বা গরিব ফ্যামিলি যেসব জায়গায় আছে, অবশ্যই সেগুলো কেন্দ্র সরকার দেখার খুবই ইম্পর্টেন্ট দরকার। তোমরা একটা জিনিস ভাববে যে রাজ্য সরকারের যে হসপিটালগুলো, ওইসব হসপিটালগুলো যাওয়া যায়, এত নোংরা, এত থার্ড ক্লাস, এত জঘন্য। হসপিটালে গেলে ভালো মানুষ যদি কোনো রুগীকে দেখতে যায় মনে হয় সেও রুগী হয়ে যাবে, এতটাই নোংরা। তো রাজ্য সরকার কি এগুলো দেখবে না? এগুলো এগুলো নিয়ে কেউ কখনো কোনো কথা বলে না। এগুলো কি দেখা উচিত তো রাজ্য সরকার? বাট দেখে না, ঠিক আছে। তারপরে সারাদিন বলবে মোদিজি দেশ বিক্রি করছে, ওদিকে তোমরা যাও কেন্দ্রশাসিত কোনো হসপিটালে যাও, দেখো না এইমসে যাও, কল্যাণী এইমস বা যে কোনো এইমসে বা কেন্দ্রশাসিত কোনো কোনো একটা ভালো জায়গায় যাও, দেখো তোমরা কোনো হসপিটাল ডাক্তারদের পরিষেবা দেখো, কী বলবো, যদিও কিছু কিছু একটু উনিশ বিশ হতে পারে, বাট এতটা উনিশ বিশ, এত নোংরা না, এতটা নোংরা না। তো আবার অনেকে বলে যে হ্যাঁ গ্যাসের দাম এখন বেড়ে গেছে, একসময় গ্যাস আমরা সত্যি তো আমরাও একসময় পাঁচশো টাকায় গ্যাস কিনেছি, সেই গ্যাস এখন আমাদের হাজার টাকার কাছাকাছি গ্যাস কিনতে হচ্ছে। কিন্তু এটাও কি তোমরা ভেবেছো যখন তোমরা পাঁচশো টাকায় গ্যাস কিনেছো তখন ইনকাম তোমাদের পার ডে একটা একটা লেবার মিস্ত্রি যদি থাকে, একটা লেবার রেট ছিল তখন তিনশো টাকা, আর এখন সেই লেবার একটা বাড়িতে যদি একটা লেবার কাজ করা যায় তখন তিনশো টাকা, যখন পাঁচশো টাকায় গ্যাসটা কিনেছি তখন একটা লেবার পেতো কত, দুশো টাকা, আড়াইশো টাকা বা দুশো কুড়ি টাকা এরকম পেতো একটা লেবার। আর এখন সেই লেবার হয়ে গেছে চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকার লেবার হয়ে গেছে। তো তোমাদের দাম বেড়েছে এটা তোমরা একবারও বলবে না, তোমরা শুধু বলবে গ্যাসের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, ডালের দাম বেড়েছে। ওদিকে তোমাদের রোজের দাম বেড়েছে এটা কখনো বলেছো তোমরা?
তোমাদের রোজের দাম বলেছো কখনো? তোমরা একটা মিস্ত্রি আগে একটা বাড়িতে যদি একটা মিস্ত্রি কাজে আনতাম আমরা, তো সেই মিস্ত্রি জোরকালে আমাদের কাছে তিনশো টাকা নিত রোজ, আর সেই মিস্ত্রি এখন আনতে গেলে ছশো টাকার এক টাকা কম নেয় না, ছশো টাকা সাতশো টাকা একটা মিস্ত্রি নেয় রোজ। সেটা কি কখনো বলো তোমরা? ওদিকে বলো গ্যাসের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে, ডালের দাম বেড়েছে, সব কিছুর দাম বাড়ে, তো তোমাদের দাম বাড়ে না ভাই, তোমাদের দাম বাড়ে না। তোমরা নিজেরাও বলো ভাই, আমার বললাম না আমি এমন একটা ছেলে না, আমি চেষ্টা করি সবসময় সত্য কথা বলার, আমি চেষ্টা করি সবসময় অন্ধভক্ত হয়ে থাকবো না, সে কেন্দ্রেরও না রাজ্যেরও না, যেটা সত্য সেটাই বলবো, যেটা চেষ্টা করবো সত্য বলারই ভাই, ঠিক আছে। আর এটা তো অস্বীকার কোনো জায়গা নেই যে দেশের জিডিপি তোমার যে যেই যখন ভারত ভারত তিন নম্বরে চলে এসেছে ভাই, যেখানে দশ নম্বর ছিল সেটা তিন নম্বরে চলে এসেছে। তোমরা চাইলে গুগল করতেই পারো, তোমরা চাইলে গুগল করতেই পারো। Saheb Mondal তো বলছে, ও তো নিশ্চয়ই জেনে শুনেই বলছে, না জেনে তো আর বলছে না, না জেনে তো আর বলছে না, এরকম করে বিবৃতি না জেনে দিচ্ছে না। তো আমার মনে হয় যে অন্ধভক্ত যারা আছো, যারা আমার মনে হয় অন্ধভক্ত বলবো না, তাদের দেশদ্রোহী বলবো আমি জানি না। আর সত্যিই তো মোদিজির মতন প্রধানমন্ত্রী আমাদের ভারত যে পেয়েছে, ভারতের লোক কিছু কিছু অন্ধভক্ত, কিছু কিছু জানোয়ার, কিছু কিছু পাকিস্তানের দালাল, তারা তাকে গালাগালি করে, সেটা তাদের রুচি, সে করতেই পারে। কিন্তু বিশেষ করে তোমরা পাকিস্তানের হয়ে দালালি করো না, পাকিস্তানও মোদিজিকে দেখলে নমস্তে বলে বা সালাম করে। পাকিস্তান বলো, সৌদি আরব বলো, যত যত বাইরের বড় বড় কান্ট্রি আছে, তোমরা যে ভাবো সবাই মোদিজিকে বলে একটা স্যালুট থাকে যে বিশ্বের সত্যি এক নম্বর নেতা, যে নেতা আসার পরে ভারতবর্ষের মানে তোমার আর্মিদের, বিএসএফদের কত উন্নত হয়েছে, ভারতের যুদ্ধক্ষেত্রে কত উন্নত হয়েছে, প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় এত উন্নত হয়েছে। তারপরে তোমরা সারাদিন বলো দেশ বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে। আমি আদৌ ভাবি তোমরাই দেশটা তোমাদের হাতে গেলে তোমরা তো ভাই মানে কি বলবো ভাই, তোমরা খেয়ে গিলে নেবে, বিক্রি করা তো দূরের কথা, তোমরা গিলে নেবে, মানে ভালো জিনিসটা হজম হয় না তোমাদের ভাই, এটা একটা সমস্যা, ভালো জিনিস হজম হয় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে। আমার তো মনে হয় না ভাই মোদিজি দেশ বিক্রি করে দিয়েছে, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে। তবে এটা মনে হয় বাংলা পক্ষর দাদাদের মনে হয়, বাংলা পক্ষ আর বিরোধী পক্ষর দাদাদের মনে হয় যে মোদিজি দেশ বিক্রি করে দিয়েছে। কিন্তু আমার একটাই প্রশ্ন বিরোধী পক্ষর দাদাদের, যে মোদিজি দেশটা কার কাছে বিক্রি করলো আর কত টাকায় বিক্রি করলো, এটা আমার একটু জানার খুব শখ বা খুবই ইন্টারেস্টেড এই বিষয়ে আমি। তো তোমরা অবশ্যই জানাবে। আমি এই সাহেবের একটা দুটো কমেন্ট পড়ি, লাস্ট আমি কমেন্ট পড়ে ভিডিওটা শেষ করবো। এখানে বলছে যে কোনো নিরপেক্ষ সুস্থ নাগরিক এই কথাগুলি সত্য বলে স্বীকার করবে, কিন্তু ভারতের কয়েকটি রাজ্যের মানুষ ব্যক্তি স্বার্থ রক্ষার কারণে এইসব কথা বুঝিয়ে বোঝে না, বুঝেও বোঝে না। খুব সুন্দর ও বাস্তব বলে এই ভাইটি, দেখেছো? কেন বলছে কি দালালি কম প্রিয়, খেটে খাওয়া শিখো কাউকে চেটে না, দালালি কম প্রিয়, ঠিক আছে, জিৎ সাহা, ঠিক আছে। দেখো ব্যাপারটা এখানে আবার কি লিখছে, এখানে বলছে একদম ঠিক, মোদিজির মতন প্রধানমন্ত্রী পেয়ে আমরা গর্বিত। একদম, এটা আমার দিক থেকে যদি বলো অন্ধভক্ত, একদম না ভাই, তোমরা ভালো করে মাইন্ড দিয়ে ব্রেন দিয়ে ভাববে। আর সত্যি যদি মোদির তরফ থেকে, মোদির পার্টির যদি কোনো নেতা এরকম কিছু করে ভাই, এটাও আমার ভিডিওতে তোমরা ভাবে, এমন না যে বিজেপি করে বলে যা ইচ্ছে তাই করবো, আমি কিছু বলবো না, একদমই না ভাই, ঠিক আছে। তবে মোদিজিকে পার্সোনালি ভালো লাগে আমার না, শুধু দেশের প্রচুর প্রচুর মানুষের ভালো লাগে। তোমরা হচ্ছে মোদিজির ফ্যান ফলোয়িংটা দেখেছো? ফেসবুকে গিয়ে তো মোদিজি নরেন্দ্র মোদী সার্চ করো, ইনস্টাগ্রামে নরেন্দ্র মোদী সার্চ করো, ইউটিউবে নরেন্দ্র মোদী সার্চ করো, ফ্যান ফলোয়িং দেখলে ভাই তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। হেটার যারা তাদেরকে বলছি। এখানে বলছে অত বলার কি আর দরকার, অর্থনৈতিক বিশ্বে এগারো নম্বর থেকে চার নম্বর জায়গায় এসেছে। যারা বিরোধিতার জন্য বিরোধিতা করবে তারা বুঝবে না, ঠিক আছে? যারা বিরোধিতার জন্য বিরোধিতা করবে তারা বুঝবে না, ঠিক আছে? এখানে ভাই অনেক বড় বড়, এখানে বলছে মোদিজি না থাকলে এত দিন ভারতবর্ষে ভোগে যেত, মোদি আছে বলেই ভারতবর্ষ এত উন্নত। সত্যি কথা, মোদিজির মতন প্রধানমন্ত্রী পেয়েছি তাই বলে মনে হয় আমরা গর্বিত। এরা যারা তৃণমূল করে তারাও জানে ভাই, আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা পার্সোনালি তৃণমূল করে, তৃণমূল পার্টিটাকে ভালোবাসে, তারা বলে যে মোদিজি কেন্দ্র একদম ঠিকঠাকই আছে, বেস্ট, বাট রাজ্যে আমরা মমতা ব্যানার্জি ঠিক আছে, তারা বলে ভাই, তাদের পার্সোনাল ব্যক্তিগত বলতেই পারে ভাই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে, মোদিজিকে তোমাদের পার্সোনালি কেমন লাগে, আর মোদিজির মতন নেতা আমাদের ভারতবর্ষে থাক বা ভবিষ্যতে আরও আসুক, এটা কি তোমরা চাও নাকি সত্যি মোদিজি দেশ বিক্রি করে খেয়েছে, সেটা অবশ্যই তোমরা কমেন্টে লেখো ভাই, ঠিক আছে? নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। বাই বাই বন্ধুরা।